আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম শালাবাবু।
তা দুলাভাই, আপনার কি অবস্থা? আপনি ভালো আছেন?
হ রে শালাবাবু, আমি তো ভালোই আছি। তা তুই কেবা আছু?
আমার আর থাকা, এই তো আছি কোনো রকম।
তা তুই হনে দেরে আসু কেয়া? আয় আসে বয়।
ঠিক আছে দুলাভাই, আমি বসতেছি।
তা শালাবাবু, তোর দিনকাল কিরকম চলতেছে রে?
এই তো দুলাভাই, চলতেছে কোনো রকম। তা ফসকার পড়াশোনার এই অবস্থা কে? ফসকার পড়াশোনার অবস্থা তো ভয়াবহ খারাপ।
কি সব আবল তাবল কথা করতেছ সব? ও তো এবার পরীক্ষাত ভালো নাম্বারই পেয়েছে, বাংলাতে 100, ইংলিশে 100, অঙ্কে 100, আরও যতগুলো সাবজেক্ট আছে সবগুলো তো 100 নাম্বারই পাইছে, তো ভালোই তো পাইছে।
হ্যাঁ দুলাভাই, আপনি কি করতেছেন এসব? এ 100-র মধ্যে 100 পাচ্ছে সব সাবজেক্টেই, এর কেউ করে সম্ভব দুলাভাই? আমি তো আর ওই প্রশ্নের মধ্যে থেকে 10-12টা প্রশ্ন ধরলাম, তাও তো 5টা বেশি করে পেল না। তাহলে এই 100-র মধ্যে 100 পায় কিভাবে?
তা আমি কিভাবে কমু? ওর স্কুল পরীক্ষার যে মার্কশিটগুলো আছে সবগুলো মার্কশিট আমাকে দেখাইলো, তো এই সবগুলো সাবজেক্টে তো ওই 100-র মধ্যে 100 পেয়েছে। আর আমি তো ওর স্কুলের কোনো খোঁজ খবর নিতে পারি না কাজের ব্যস্ততার কারণে।
না দুলাভাই, আপনার কথা শুনে তো আমার মাথা ঘোরা শুরু করে দিল। ওই সব সাবজেক্টে 100-র মধ্যে 100 পাইছে, অথচ ও এক প্রশ্ন ধরবে গেলি ও দেখতেছি কিছুই পারতেছে না। আচ্ছা দুলাভাই, ফসকা কোন স্কুলে পড়ে?
ওই পরে হোমসুম কুলুম স্কুলে, আর ওই স্কুল তো যেন তেন স্কুল না, এই এলাকার মধ্যে সেরা স্কুল ওটা।
তাই নাকি দুলাভাই? সেরা স্কুলের সেরা ছাত্র, তাহলে তো এই বিষয়গুলো তদন্ত করে দেখা নাগে।
তুই আবার কি তদন্ত করবে সেতেসু?
না মানে দুলাভাই, হুলকুম কুলুম মডার্ন কিন্ডারগার্ডেন কে.জি স্কুলের প্রিন্সিপালের সাথে আমার দেখা করা লাগবো।
আচ্ছা ঠিক আছে, আমি তো সময় পাই না, তো তুই যা, যা দেখা করে আয় আর দেখ কি অবস্থা। ওই লালু ভাই, গরিবের বাড়ি হাতির পাড়া, আমরা তো ধন্য হয়ে গেলাম আমাদের স্কুলে আসলেন। তা কি মনে করিয়া?
হ্যাঁ মানে ওই আমার ভাগ্নে ফসকা ওই ক্লাস 4-এ থেকে ক্লাস 5-এ উঠলো, তা সব সাবজেক্টে দেখলাম 100-র মধ্যে 100 নাম্বার পাইছে।
হ হ ঠিকই তো, ও তো ক্লাসের মধ্যে ফার্স্ট হয়েছে।
তা আপনি যদি কিছু মনে না করেন তাহলে ওর পরীক্ষার খাতা কি আমাকে দেখান যাব?
হ্যাঁ না বুঝলাম না ব্যাপার, ও তো ফুল নাম্বার পাইছে, 100-র মধ্যে 100 পেয়েছে, তে ওর খাতা দেখার কি দরকার? খাতা দেখবো যারা কম নাম্বার পাইছে তারা, তো ওর নাম্বার দেখে কি লাভ?
লাভ লসের হিসাব পরে, আপনি আগে কোন ওর খাতা দেখান যাব কিনা?
না মানে লালু ভাই, আপনাকে আর কি কমু ভাই, তে ওই খাতাগুলো তো কেজি দরে বেচে দিছি।
হ্যাঁ, এসব কি কথা কন? রেজাল্ট হয়েছে 20 দিন হয় নাই, তার আগেই খাতা বেচে দিলেন, এতই অভাব হয়েছে আপনার করে?
না মানে লালু ভাই, হয়েছে কি, আমি তো এই স্কুলের প্রিন্সিপাল, তা এই স্কুলের যারা পরিচালক মানে যারা মালিক পক্ষ তারা খবর পারবো ভালোভাবে, আমি তো তেমন কিছু জানি না।
হনেন প্রিন্সিপাল সাহেব, আপনারা যে প্রশ্ন করছিলেন ওই সব প্রশ্নই আমি আমার ভাগ্নে ফসকাক ধরছিলাম, কিন্তু ও তো মোটামুটি অর্ধেক প্রশ্নের উত্তর দিতে পারছে, আরগুলো তো উত্তর দিতে পারে নাই। আর ওই যে প্রশ্নের উত্তর দিছে সেই প্রশ্নের উত্তর দেওয়া আমার ভালো পছন্দ হয় নাই। তাহলে এই চ্যাংরা কীভাবে 100-র মধ্যে 100 নাম্বার পাইলো, আমাকে ভালোভাবে বুঝান তো।
বাঘে ধরলে 18 ঘা, পুলিশ ধরলে 36 ঘা, আর লালু মাস্তান ধরলে 72 ঘা। এর সাথে ভূমিকা না করে সরাসরি সত্যি কথা কয়াই দেই। আর লালু মাস্তানের কাছে কোনো কিছু গোপন করে লাভ নাই, তার চেয়ে বরং এর কাছে সরাসরি কয়াই দেই। ভাই শোনেন, আসলে হয়েছে কি, আমাদের স্কুলের যত ছাত্রছাত্রী আছে ওই সবগুলো কি আমরা লাভ বেশি নাম্বারই দেই, আর তাতে জানি গার্জেনগুলো মনে করে আমাদের স্কুলে সেই পড়াশোনা হয়। তাছাড়া নাম্বার যদি আল্লাহ কম পায় তাহলে গার্জেনগুলো সেই মাইন্ড করে, তাতে মনে করেন আমাদের স্কুল থেকে পড়াশোনা বাদ দিয়া অন্য স্কুলে ভর্তি করে দেয়, তাতে তো আমাদের ব্যবসার লস হয়। তো ব্যবসা লস যাতে না হয় এই জন্য আমরা সবসময় 100-তে 100 নাম্বার দিয়ে থাকি। আর নাম্বার দিতে আমরা কোনো সময় কিপটেমি করি না, এই জন্যে সবসময় আমরা 100-তে 100 নাম্বারই দিই।
বাহ, আপনি করে কি সিস্টেম! আপনি করে ব্যবসা উজ্জ্বল করার জন্যে ছোট ছোট কোমলমতি শিশু করে আপনারা এই শিক্ষা দেন, আর এইভাবে স্টুডেন্ট করে ভবিষ্যৎ আপনারা এইভাবে নষ্ট করে দিতে চান। আর যে ছাত্র 100-র মধ্যে 30-35 পাওয়ার যোগ্য, তাকে আপনারা 100 নাম্বার দিয়ে থুইছেন। ওর আত্মবিশ্বাস আপনারা এই লেভেলে নিয়ে গেছেন যে ও যদি 100-র মধ্যে 95 পায় তাও তো ও মেনে নিব না, এমনকি ওর গার্জেনগুলোও মেনে নিব না, অথচ ওর যোগ্যতাই নাই এতগুলো নাম্বার পাওয়া। আর এতে কি আপনারা ওই ছাত্রর উপকার করতে চান না ক্ষতি করতে চান?
না মানে লালু ভাই, কিন্ডার গার্ডেনের অবস্থা তো এভাবেই চলতেছে।
না প্রিন্সিপাল সাহেব, এরকম অবস্থা কিন্তু করা ঠিক না। তার কারণ বাংলাদেশে অনেক জায়গায় কিন্ডারগার্টেন আছে, তাই দেখা কি কিন্ডারগার্টেনের অবস্থা ব্যবসায় পরিণত করা লাগবো টাকার জন্যে। ছোট ছোট কোমলমতি শিক্ষার্থী করে এইভাবে তাগর জীবন নষ্ট করা একেবারেই ঠিক না। ভালো ছাত্রছাত্রী তৈরি করার বদলে এই ছাত্রছাত্রী করে আপনারা এক একটা আমড়া কাঠের ঢেকি বানাইতে চান। এরা যখন বড় কোনো জায়গায় প্রতিযোগিতা করবে যাব, তখন তো দেখা যাব আগেই ছিটকা পড়ে যাব। আর এরা তো বুঝবেরই পারবো না যে এরা কী জন্য ছিটকে পড়ে গেল, কারণ এরা তো নিজে সেরা ছাত্র মনে করে, অথচ এরা আমড়া কাঠের ঢেকি, এগুলোর মধ্যে কিছুই নাই।
প্রিন্সিপাল সাহেব, আসলে সব কিছু নিয়ে ব্যবসা করা ঠিক না, তার মধ্যে শিক্ষা আবার অন্যরকম জিনিস। শিক্ষা হলো মানুষ গড়ার মাধ্যম, অন্যতম একটা মাধ্যম। আর হেডও যদি আপনারা ব্যবসায়ী পরিণত হরেন তাহলে এই দেশের ভবিষ্যৎ কি? আর দয়া করে ছাত্রছাত্রী, যে ছাত্রছাত্রী যত নাম্বার পাওয়ার যোগ্য তাকে তত নাম্বারই দেন। এই মিথ্যা মিথ্যে নাম্বার দিয়ে তাতে কি কোনো লাভ আছে? ইহনে তো খালি লস আর লস।
ঠিক আছে লালু ভাই, তাহলে আমি এইসব বিষয় নিয়ে কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করবো। আপনি যা করছেন সব একবারে দিবালোকের মতো সত্যি।
প্রিন্সিপাল সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, কাজীপুর নেটওয়ার্কের বিনোদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.